হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শর্টকাট ম্যাথের নতুন একটা ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমি এই জাতীয় অঙ্কের সূত্র দিয়ে এবং সূত্র ছাড়া কিভাবে খুব সহজে সমাধান করে সেই ট্রিক্সটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন কথা না বলে অঙ্কে যাওয়া যাক। এখানে কি আছে অঙ্কটা? এক্স প্লাস ওয়াই সমান 7, এক্স ওয়াই সমান 10 হলে x square plus y square plus 5xy এর মান কত? এই মানটা আমরা কিভাবে সূত্র দিয়ে খুব সহজে নির্ণয় করব চলুন। এখানে দেখেন আমাদের মেইন অঙ্কটা কি, x square plus y square, এইটুকু কিন্তু আমাদের মেইন অঙ্ক, প্লাস 5xy এটা হচ্ছে বাড়তি অংশ। তাহলে আমরা এই অংশটা লিখি, x square plus y square plus 5xy, এটা কি আমাদের বাড়তি অংশ। আমরা এই সূত্রের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এটার ফর্মুলা কি হবে? X plus y whole square minus 2xy। এখন এই অংশটা যেহেতু বাড়তি, এটা কিছুই করব না, এটা এইভাবে বসিয়ে দিব। এবারে এক্স প্লাস ওয়াই এর মানটা বসিয়ে দিই। এক্স প্লাস ওয়াই এর মান কত? 7, 7 লিখে দিলাম, 7 স্কোয়ার করলাম, মাইনাস। দেখেন এখানে আমরা চাইলে এই মানটা বসিয়ে দিতে পারতাম, কিন্তু এখানে যেহেতু বাড়তি একটা মান দেওয়া আছে বা বাড়তি একটা অবজেক্ট দেওয়া আছে, এটার সঙ্গে এটা আমরা কি করব, আগে অঙ্কটা করে নিব। এখানে দেখেন মাইনাস আছে, এখানে প্লাস আছে, প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে এই 5টা থেকে 2টা চলে গেলে কয়টা থাকে? 3টা থাকে, 3xy থাকে। যেহেতু বড় সংখ্যার আগে প্লাস আছে, এই জন্য এখানে কি হলো? প্লাস হয়ে গেল। এবার আমরা কি করব, 7-এর বর্গ করলে কত? 7 সাতে 49, 49 লিখলাম, যোগ এখানে 3xy এর মান কত? এই যে এবার বসাবো 10। তা 49-এর সঙ্গে আমরা এবারে যোগ করে দিব, এইখানে গুণ করলে কত হয়? 30। 49 আর এই 30-এর যোগ করলে কত হয়? 79 হয়। তাহলে এই অঙ্কের সমাধান কি? 79। চলুন এই ধরনের আরও একটি অঙ্ক সূত্র ছাড়া কিভাবে করা যায় সেই ট্রিক্সটা দেখে আসি। আচ্ছা, আমরা এই অঙ্কটাই থাকুক, মানটা শুধু একটু পরিবর্তন করে লিখি। এক্স প্লাস ওয়াই সমান দিলাম আমরা 6, এক্স ওয়াই সমান দিলাম 8। তাহলে এবার আমরা দেখি এই অঙ্কটা সূত্র ছাড়া সমাধান করা যায় কিনা। এখন এক্স ওয়াই সমান কত? 6। তাহলে এক্স ওয়াইকে আমাদের দুইটা ভাগে বিভক্ত করতে হবে, যাতে যোগ করলে 6 হয়, গুণ করলে আবার 8 হয়। যেমন ধরেন 4 গুণ 2, 4 দুগুণে কত? 8। 4 যোগ 2, 2 আর 4 যোগ করলে কত হয়? 6। তাহলে আমরা এটা এক্স ধরলাম, এটা ওয়াই ধরলাম। এই সূত্রটা বা এই মানটা অ্যাপ্লাই করে এই অঙ্কটা করব। এখানে যেহেতু একটা মান দেওয়া আছে, এখানে আমরা মানটা বসিয়ে দিই। এক্সের মান কত? 4, 4 দিলাম, 4-এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, যোগ ওয়াইয়ের উপর দেখেন 2 আছে, ওয়াইয়ের উপর একটা স্কোয়ার আছে, 2 লিখলাম, স্কোয়ার দিলাম, যোগ 5 লিখলাম। এখন এক্স ওয়াই কত ছিল? এক্স ওয়াই দুইটা মিলে গুণ করলে কত হতো? 8 হতো, 8 বসিয়ে দিলাম। এবারে দেখেন 4-এর স্কোয়ার করলে কত হয়? 16 হয়, যোগ 2-এর স্কোয়ার করলে কত হয়? 4 হয়, যোগ এই দুটো গুণ করলে কত হয়? 5 আর 5 আটটা কত? 40। এবারে এখানে কত? 20 আর 40 যোগ করলে কত হয়? 60 হয়। তাহলে এই অঙ্কের সমাধান কত? 60। এই জাতীয় অঙ্ক কিন্তু সূত্র ছাড়াও সমাধান করা যায় খুব সহজেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।